হবিগঞ্জের বানিয়াচংয়ের ঐতিহ্যবাহী পাঁচ ছয় নং বাজারের কোরবানির গরুর হাটে ঈদুল আজহার সামনে রেখে হাটে এখন গরু বিক্রেতা ও ক্রেতাদের বেশ ভিড় লক্ষ্য করা যাচ্ছে। হাটে উঠেছে বিভিন্ন আকৃতির দেশি গরু। বিক্রেতারা বলছেন, এবার গরুর সরবরাহ ভালো, তবে গো খাদ্যের দাম বেশি হওয়ায় পশুর দামও তুলনামূলকভাবে কিছুটা বেশি। ক্রেতাদের কেউ কেউ বলছেন, দর কষাকষি করে তুলনামূলকভাবে ভালো দামের গরু পাওয়া যাচ্ছে। আর হাটে এখনও বেচাকেনা চলছে জমজমাট পরিবেশে। এমনই চিত্র দেখা যাচ্ছে বানিয়াচংয়ের পাঁচ ছয় নয় বাজারে। গরু কিনতে আসা মানুষের মাঝে উৎসবের আমেজ, চোখে মুখে স্বস্তির ছাপ ফুটে উঠেছে।